হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের ভর্তার রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু পটল নিয়েছি। এই পটলগুলোর এখন ছালগুলো ছিলে ভালোভাবে ধুয়ে নিব এবং চার কোনা করে কেটে নিব। এখন একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিব পটলগুলো। এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। পটলগুলো ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব। এখন আমি আবারও ওই কড়াইতে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কিছু আস্ত কাঁচামরিচ। এগুলো এখন ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো। এখন আমি সব কিছু ব্লেন্ড করে নিব এবং একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে আমি ব্লেন্ড করে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।